ভাইয়া, আমি পিৎজা অর্ডার করছিলাম, আপনি এটা কি নিয়ে আসছেন?
কালাই রুটি পিৎজা বিভিন্ন ভর্তা দিয়ে মিক্স করে করা হয়।
সেটাই তো বললাম, এটা তো কালাই রুটি, আমার পিৎজা কোথায়?
এটাই ম্যাডাম হচ্ছে আপনার পিৎজা।
আমি অর্ডার করছিলাম পিৎজা, সিক্সটি নাইন টাকা দাম দেখে দিয়ে দিল আমাকে কালাই রুটির পিৎজা।
সত্তর টাকায় আপনি কি ইটালিয়ান পিৎজা পাবেন নাকি?
আসছি কালাই রুটি আড্ডা রেস্টুরেন্টে, কালাই রুটির পিৎজাও পাওয়া যায়, এটা খায় কিভাবে?
ভাজ করতে হবে, মুখ দিয়ে আগুন বেরোবে।
তাহলে তো ট্যাকোস হয়ে যাবে, মানে অল ইন ওয়ান। দেখতে ট্যাকো, খেতে নাকি অনেক ঝাল, আবার নাম হচ্ছে পিৎজা, অ্যাকচুয়ালি এটা হচ্ছে কালাই রুটি। অনেক রকমের ভর্তা, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মিক্স করে এভাবে ধম করে আটকিয়ে তারপরে আমি খাইতেছি। খেতে খেতে ঝাল লাগতেছে প্রচন্ড। কালাই রুটির আড্ডার এই রেস্টুরেন্টে না নিয়ে আসতেন আমি জানতেই পারতাম যে এখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে যেখানে এত মজার মজার খাবার পাওয়া যায়। এখানে ভর্তা দিয়ে রুটি, হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে ছিটা রুটি, পরোটা এগুলোও পাওয়া যায়। মিডল পোর্শনে কিন্তু অনেক বেশি মশলা দেওয়া, ভর্তা দেওয়া, ঝালটাও বেশি দেওয়া। ঝালের পরিমাণটা ভলিউমের মতো আপনারা কমাইতে বাড়াইতে পারবেন। ব্ল্যাক কারেন্ট, পিঙ্ক লেডি, কালাই রুটির আড্ডাতে যা লেমন পাঞ্চ পাওয়া যায় অনেক মজার, ওইটাই ট্রাই করি।